মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো মামা।
মামা আবার তো আপনার খামারে চলে আসলাম।
ইনশাল্লাহ খামারে আসলে হাটের প্রতিবেদন একটা হিসাব আলাদা, খামারের এক হিসাব আলাদা। কিছুদিন গরু আইনি সুমির পানি বিক্রি করে, আসলে গরুর স্যাম্পল হিসাবে দুই তিনটা গরু দেখাইছি। সরজমিনে দর্শক ভাই আসবে, আসি দেখে শুনে নেবে। আমার মুখের কথা লিয়া লাগবে না, সে সরজমিনে আসি দেখে শুনে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা
হাটে তো এত কথা বলা যায় না, কি কি বললো ওর হিসাব না। কয় না যে দশ লোক সমান, পাঁচ লোক সমান না, লোক পাঁচ লোক দিছে পাঁচ রকম।
আচ্ছা, মানে যে অনেকের যে বায়না টাকাটা মানে মার যায়, এটার বিষয়টা নিয়ে কি বলবেন?
আসলে এটা দর্শক ভাই বললে আসলে অনেক লোক ভালো বলে, অনেক লোক খারাপ বলে। তা আসলে এটার বিষয় দিয়ে যে লোক একটা গরু আমরা টাকা দিয়ে কিনে আনি, আমরা বিক্রি করি, এটা হলো গরু না নিলে বায়না দেওয়া লাগবে না তার। আর গরু নিলে বায়না করবেন, ওনার টাকা জীবনে মার যাবে না, জীবনে মার যাবে না।
আচ্ছা আচ্ছা,
এইবার যাতে গরু নিয়ে পাঁচ দিন ছয় দিন আটকা লাখে একটা ব্যবসায়ীকে আটকা লাখা মানে অনেক ক্ষতি করা। সে ওনার পরে বলে কি যে ভাইয়া এই গরুটা আমি এখন নেবো না, হয়তো আমার বায়নাটা ঘুরত দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আসলে সম্ভব হয় না, ঠিক আছে?
জি,
এটা কোনো খামারালাই দিবে না। আর এই জন্যে আমার কথা যে যে দশটা ভাই যে যেখান থেকে লিখ, গরু যেতে নেন বায়না করবেন, গরু নেবেন না, বায়না করার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আগে শিওর হতে হবে তারপরে।
আর যেহেতু কোনো লোক শিওর হতে হবে, টাকা পয়সা গোছ করে তারপর গরু কিনবে দর্শক ভাই, ঠিক আছে? আর একটা কথা দর্শক ভাই, যে কোনো লোক যদি বলে হাফ টাকা দেন গরু বাড়িতে দিব, বায়না দেন বাড়িতে গরু পোষা দিয়ে আমি বায়না টাকা নিয়ে আসবো, কোনো ভাইও নেন না, কোনো ভাই জেন নেয় না। গরু বেচার সাথে উদ্দেশ্য না। কথা আমার এইখানে যে আমার কথার পাল্লিতে হবে যে কোনো লোক যদি কয় দশ হাজার বিশ হাজার টাকা দেন আমি গরু বাড়িতে যাই টাকা দিয়ে গরু নিয়ে আসবো, না, আপনাকে জীবনে দিবে না, ওনা আপনাকে বিপদে ফেলানোর জন্যে, ঠিক আছে?
আচ্ছা
ওনারা বিপদে ফেলাবে, ওনারা আপনার গরু কিনলে সরজমিনে এসে দেখে শুনে কিনতে হবে, ঠিক আছে?
আচ্ছা, তো আজকে দেখাবো মোট কয়টা?
আজ তিনটা গরু দেখাবো, আর আসলে গরু আরও আছে, সরজমিনে লোক পাঠালে এসে দেখে শুনে কিনতে পারবে।
তো চলুন দেরি না করে গরুগুলো দেখাই।
চলেন দর্শক ভাই গরু করে দেখেন।
মামা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ আমরা একটা মানে গরু দেখতে পাচ্ছি, এটা কি দুধের গাভী নাকি মামা এটা?
এইটা হইলে একটা দুধের গাভী, ঠিক আছে?
আচ্ছা,
এটা তিন মাস প্রেগনেন্ট আছে, চেক দুই বেলা বারো লিটার দুধ আছে, দাঁতে চারটা, ঠিক আছে?
জি জি, চার দাঁত, জার্সি মানে
গোটা করে জার্সি গরু, ঠিক আছে? জার্সি গরু, জার্সি গরু গায়ে কমা হয়, খালি হাড্ডি থাকে শরীরে, দুধ হয় বেশি, ঠিক আছে?
আচ্ছা কালোর মধ্যে জার্সি।
হ্যাঁ, কালোর মধ্যে জার্সি, এটা কালো রং।
আচ্ছা
জার্সির কোয়ালিটি, শিং, মাথা, ওর চেহারাটাই আলাদা জার্সি গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের সাথে মিক্সড হয়।
ফ্রিজিয়ানের সাথে মিশ হয় না, ঠিক আছে? হ্যাঁ, তিন মাস প্রেগনেন্ট আছে, বারো লিটার দুধ, যে কোনো দর্শক ভাই নিলে আসি সরজমিনে দোয়া চেক করে নিয়ে যাবে, ঠিক আছে?
সরজমিনে এখানে আসবে,
সর আমার কথা সরজমিনে আসতে হবে, ঠিক আছে?
সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে হবে। হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালের এক নাম্বারটা।
হ্যাঁ,
আচ্ছা, আর দাঁত বয়সে কয় দাঁত মামা?
চার দাঁত এটা, রানিং বারো লিটার দুধ দোয়া নেবে, যে কোনো দর্শক ভাই আসে দোয়া নেবে, ঠিক আছে?
রানিং বারো লিটার দুধ। আচ্ছা, শান্তশিষ্ট আছে তো?
এ দেখেন যে হ্যাঁ, শান্তশিষ্ট মানে যে কোনো মা বোন দোয়াবে, দেন চারটে বান চারটে জায়গায়, ঠিক আছে? যে কোনো মা বোন এসে দোয়াবে, ঠিক আছে?
জি,
এসে দোয়াবে, একটু কিছু বলবে না, ঠিক আছে? যে কোনো মা বোন এসে তার এভাবে দোয়াবে, ঠিক আছে?
কিছু তো বলে না মামা।
কিচ্ছু বলবে না, যে কোনো একটা গেদা ছাওয়ালও দুধ দোয়াতে পারবে, ঠিক আছে? যে কোনো মা বোন নেবে, মুখে করলে তো হয় না, আসলে দুধ দিবি গরুর বানে।
মামা পিছন থেকে আমরা একটু দেখাই।
এই দেখেন কত জায়গায় দেখেন, এই দেখেন, দেখছেন দর্শক ভাই দেখুক, এই দেন, দেখছেন এখনো তো তাও তো হাফ দোয়ানি গরু, দেখছেন? এই দেখেন বারো লিটার দুধ পাবে গ্যারান্টি সব।
বারো লিটার দুধ পাবে গ্যারান্টি সহকারে মাশাআল্লাহ।
গরুটা যেটা আরো ভালো মন্দ খায় আরো দুধ বেশি হবে, ঠিক আছে?
কিন্তু গায়ে গায়ে তো অনেক কাবু মামা।
হ্যাঁ, দুধের গরু কাবু হয়, দুধের গরু কোনোদিন মাংস হয় না, ঠিক আছে?
আচ্ছা
তবে মাংসের গরু কিনলে জীবনে মানুষ প্রতারণা হবে, ঠিক আছে? গরু কাবু গরু কিনে নিলে যা যত্ন করে খাবাই গরুর দুধ বেশি হয়।
আচ্ছা
আসলে এগুলো বর্ডার ক্রস গরু খাবার ঠিক নাই, এ নাই, দেশ পাড়ে দুধ বেশি পায়।
আচ্ছা আচ্ছা, এটার দামে কেমন রাখছেন মামা?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো, পঁয়ত্রিশ হাজার দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম রাখছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কথা বলার তো সুযোগ থাকবে।
হালকা কিছু সুযোগ থাকবে। আসে আমার কথা যে আমার মুখের কথা না, সরজমিনে আসিলি তো এসব গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে।
আচ্ছা চলুন পরবর্তী গাভিটা দেখাই আমরা।
চলেন দর্শক ভাই দেখান।
মামা সিরিয়ালের দুই নাম্বার, এটা কি গরু আনছেন মামা?
এটা আসলে আমি এই গরু তো কিনি না, এটা আনকমন গরু, এর মাথাটা শিংটা কানটা দেখেন, আমি নিজেও কিনি নাই আসলে।
জি মামা, এমন গরু তো আমি নিজেও দেখি নাই আপনার এতদিনে।
এত এত এগুলো বর্ডার ক্রস গরু ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলা দেখেন আসে দর্শক ভাই দেখবি, আমার তার মুখের কথা নাই। এগুলো আসলে আমরা এই জাত গরু কিনি না, আর জাতটাই কি আমরা নিজের কথা নেই।
জি
অনেক লোক অনেক কথা বলে, ঠিক আছে?
আচ্ছা
এখনো গরুটা পাঁচ মাস গাব করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাঁচ মাসের গাব।
হ্যাঁ, পাঁচ মাসের গাব,
দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ মাসের গাব, মাথাটাই একদম আনকমন।
পাঁচ মাসের গাব। আনকমন মানে দেখেন মাথাটা আনকমন, কানটা দেখেন মাথাটা আসলে মানে দর্শক ভাই দেখলে চিনতে এখনো পাঁচ মাস করে গাব, এটা গাব অরিজিনাল গাব আছে, চেক করে দর্শক ভাই নিবে।
আচ্ছা, পাঁচ মাসের অলরেডি গাব।
দেন দর্শক ভাই ভালো করে দেখা দেন, দেখছেন মাথা গোটা ওইটা গাড়ির দাগ, গাড়ির দাগ, এটা অনেক দূর থেকে আসে তো, এটা এগুলো সব বর্ডার ক্রস গরু, অরিজিনাল ইন্ডিয়ার গরু, বুঝতে পারছেন?
আচ্ছা মামা, এই যে পিছনে এটা কিসের দাগ মামা? এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো এগুলো এই জন্য গাড়ি করে আসলে দেন কাটি কুটি যায়, ঠিক আছে? দর্শক ভাই দেখুক, দেখেন খালি খুলি কাটি কুটি যায়, ঠিক আছে?
আচ্ছা, দর্শক এগুলা তো ঠিক হয়ে যায় মামা।
গাড়ি করে হ্যাঁ, এগুলো এগুলাই কোনো ওষুধ পানি কিছু লাগবে না ইনশাল্লাহ, এগুলো সব ঠিক আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন দর্শক ভাই দেখুক অরিজিনাল জিনিস যাক কয় নিয়ে যাবে জিনিস আমার দেন।
কি জাতের গরু বলে এটা?
এটা আসলে অনেক বড় নেপালি গির কয়, অরিজিনাল গির একটা গরু, বুঝতে পারছেন?
অরিজিনাল নেপালি গির।
হ্যাঁ, এরকম আনকমন গরু দেখেন অনেকজনা দেখে, এরকম দেখাতে পারবে না কোনো লোক, আমরা নিজেই কিনি না।
আচ্ছা
আচ্ছা দেখি সেটাই গোটা নিয়েছি আমি।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা গাভী।
হ্যাঁ দেখছেন দর্শক ভাই দেখুক, দর্শক ভাই আমার রূপে টাকা দেবে না, জিনিসের টাকা দিবে, জিনিসের উপরে।
জিনিসের উপরে টাকা দিবে,
আসলে এসব গরু পাওয়াই তো যায় না, না পাওয়া যায় না।
পাওয়া যায় না। পাঁচ মাসের প্রেগনেন্ট, এটা কি সারা বাংলাদেশ চেক দিয়ে নিতে পারবে?
প্রেগনেন্ট আছে, আর সারা বাংলাদেশ সরকার ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
আচ্ছা, এটা দামে কেমন রাখছেন?
এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নেবো, পঁয়ষট্টি হাজার টাকা নেবো।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এখানে কি কথা বলার জায়গা থাকবে?
হালকা কিছু জায়গা থাকবে, যে কোনো দর্শক ভাই দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
চলেন দর্শক ভাই দেখেন,
মামা পরবর্তীতে সিরিয়ালের তিন নম্বরে খুবই চমৎকার কোয়ালিটিফুল আরো একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, দাঁতে চার দাঁত আছে, চার দাঁতে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, চার দাঁতের একটা গাভী, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সকলে দেখেন মানুষ একটা সুস্থ আর একটা অসুস্থ গরু বোঝাই যায় জিনিসটা, মানুষ হোক আর সেটা অবলা জিনিস হোক, ঠিক আছে?
জি জি
সব সুস্থ সকল আছে, দর্শক ভাই দেখে শুনে আসি নেবে সরজমিনে, ঠিক আছে?
আচ্ছা, সরজমিনে।
হ্যাঁ, চার দাঁত, এটা দুধ আছে দুই বেলা পনেরো লিটার দুধ দোয়া দিব।
দাঁত বয়সে কেমন আছে মামা? চার দাঁত,
এটি কথা কত
পনেরো লিটার পনেরো লিটার দুধ দহন করে হচ্ছে নেওয়া যাবে।
হ্যাঁ নেওয়া যাবে। আসে আসে আমার কথা যে আমার মুখের কথা না, সরজমিনে আসে দর্শক ভাই দেখে শুনে দোয়া নেবে।
দাঁত বয়সে চার দাঁত।
চার দাঁত দেখছেন?
এই যে পিছন থেকে তোলানের জায়গা চমৎকার।
হ্যাঁ অনেক জায়গায় দেখেন, অনেক জায়গা দর্শক ভাই নিয়ে দেখেন জায়গা কত দেখছেন।
বাচ্চা কয়বার দিছে মামা?
হ্যাঁ এটা প্রথম বাচ্চা, এবার দ্বিতীয় পড়বে, ঠিক আছে?
দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ দ্বিতীয়বার বাঞ্চার দিকে দিয়েছেন, যে কোনো দর্শক ভাই দেখে দেন নিবে, ঠিক আছে?
রানিং দুধ কতটুকু পাবো মামা?
রানিং দুই বেলা দিয়ে পনেরো লিটার দুধ আছে, চোদ্দ লিটারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা
হ্যাঁ এটা যে কোনো মা বোন দোয়াতে পারবে। দেখেন দুধটা আমার মুখে দিবে না, দুধ দিবে আমার গরুর বানে, ঠিক আছে? আরাম করে এসে দোয়া নিবে, দেখছেন? আসলে দোয়ানি গরু ঠিক আছে, দেখেন কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন যে কোনো জায়গাতে না এসে দোয়া নিতে পারবে, ঠিক আছে?
মাশাল্লাহ, কিছুই তো বলে না মামা। সারা বাংলাদেশ থেকে এসে সে যদি দহন করতে পারে সে নিজেই দহন করবে।
সারা বাংলাদেশে এসে দোয়া নিতে পারবে। হ্যাঁ এসে নিয়ে আমার কথা আমি দোয়াবো না, সে উনার বয়সটাকে দোয়া নিবে।
মামা গরুর তো কোনো নাভি দেখতে পাচ্ছি না আমরা, গলা কম্বলও নাই, সরাসরি যে ঠোঁটটাও তো গোলাপি, আবার
কোনো লাভে নাই, কোনো দেখেন গলা নাই, কোনো সায়াল না, কোনো সায়াল বিট নাই। হ্যাঁ গোলাপি আছে, সে দেখেন খুরপাড়া সাদা জাত এগুলা।
পায়ের খুরও সাদা। আচ্ছা এই এগোটার কেমন দাম রাখবেন মামা?
এটা নিলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেবো, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেবো।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম রাখবেন,
আসলে এইসব গরু দেখেন অনেক কোনো প্রতিবেদন এগুলো দাম চাবে এক লাখ বিশ ত্রিশ, ওর বাপেরও ক্ষমতা নেই, গরুটার গায়ে সাড়ে পাঁচ মণ মাংস আছে।
মানে মাংসের দাম হিসাব করলে অনেক বেশি।
মাংসের দাম হিসাব আমার দুধ মুধ বাদ দেন, মাংসের দাম হিসাব করে লিখ, জীবনে হিসাব করতে লস হবে না।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আসলে যে মামা যেটা বললো মাংসের হিসাবটা করলে তো লস হবে না।
মাংসের হিসাব করলে কোনোদিন লস হবে না এইসব গরু।
আচ্ছা তো এখানে তো যে দামটা বললেন কিছু তো কথা বলা যাবে নাকি?
হ্যাঁ হালকা কিছু দুই এক হাজার কম বেশি হবে, আসলে এক কথায় তো আর হয় না, ইনশাল্লাহ দেখে শুনে আসলে যাবে।
আচ্ছা আচ্ছা, আকাশ পাতাল কোনো দরদাম করা চলবে না।
না না আকাশ পাশে কোনো দাম টাম চলবে না।
আমি এক এক করে তো আমরা তিনটা গাভি দেখাইলাম,
হ্যাঁ তিনটা গাবি, গাবি আরো আছে, আসলে দেখালে এগুলো স্যাম্পল হিসাবে আসে সরজমিনে আসে দেখে শুনে এগুলো নিবে,
সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
দেখে শুনে নিবে, নিতে হবে।
আচ্ছা তো মামা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন,
Zero one three zero five four zero two nine seven six দুইটাই আছে।
imo WhatsApp আছে। দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে।
যে এখন সরজমিনে আসে যে এখন সেখন আপনি ফোন দিয়ে দর্শক ভাই পাবে।
আচ্ছা মামা আপনার অনেক মূল্যবান সময় দিলেন আপনার খামারে আসার পরে, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।